তো আমি আজকে রয়েছি এখন বিষ্ণুপুরে। এই বিষ্ণুপুর থেকে আমি এখন যাব হচ্ছে মুকুটমণিপুরে। তাহলে চলুন আজকে আপনাদেরকে মুকুটমণিপুর ভ্রমণ করিয়ে দেবো। আর মুকুটমণিপুর আমি কিভাবে যাচ্ছি, কোথায় থাকবো, কি কি দেখলাম, তার A to Z information আপনাদেরকে দেবো। তো আমি এখন চলে এসেছি বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে। তো এখন দেখি কোন বাসটা যায়, সেটা আমি জিজ্ঞেস করে আপনাদেরকে তারপর জানাচ্ছি। এই যে বাসটা দেখছেন, এই বাসটা করে আমি এখন যাব খাতড়াতে। তো চলুন এখন যাওয়া যাক। এইটা তো বিষ্ণুপুর ছাড়াও আপনারা বাঁকুড়া হয়েও মুকুটমণিপুরে যেতে পারেন। তো বিষ্ণুপুর থেকে সকালবেলায় অনেক ট্রেন আছে, লোকাল ট্রেনও পেয়ে যাবেন। আপনার সেই ট্রেনে করে চলে যাবেন বাঁকুড়া, এবং বাঁকুড়া থেকে বাঁকুড়া বাস স্ট্যান্ডে গিয়ে সেখানে বাস স্ট্যান্ড থেকে আপনি মুকুটমণিপুর যাওয়ার ডাইরেক্ট বাস পেয়ে যাবেন। তো আমি যে দেখলাম বিষ্ণুপুর থেকে বাঁকুড়া ঘুরে যদি মুকুটমণিপুর যাই, আমার খরচাও বেশি, প্লাস হচ্ছে আপনার অনেক টাইম যাবে। তো আমি এখান থেকে তাই আমি বিষ্ণুপুর থেকে বাস করে নিলাম, এখান থেকে খাতড়া, খাতড়া থেকে মুকুটমণিপুর। তো মোটামুটি 1 ঘন্টা 15 মিনিট আমাদের বাস চলার পরে এসে এখন বাস দাঁড়ালো হচ্ছে সিমলাপাল। তো এখনও সিমলাপাল, এই যে সিমলাপাল রয়েছে, এই সিমলাপাল থেকে এখনও আমার যাত্রা বাকি হচ্ছে 27 কিলোমিটার মতো। বাসে এখনও যদি ঠিকঠাক মতো চালায় তো দেখাচ্ছে যে মোটামুটি 40 থেকে 45 মিনিটের মধ্যে ঢুকে যাবে। তো এখানে একটু বাস দাঁড়ালো, তো এখান থেকে আবার ছাড়বে। আমি এখন এসে পৌঁছালাম খাতড়া বাস স্ট্যান্ডে। এই দেখুন এই খাতড়া বাস স্ট্যান্ড। তো খাতড়া শহরটা বিষ্ণুপুরের থেকেও তো বেশ বড় দেখলাম, আর বাঁকুড়ার একটা ভালোই বড় মানে টাউন এটা খাতড়া। তো এখান বিষ্ণুপুর থেকে আমার এখানে আসতে সময় লাগলো প্রায় 2 ঘন্টা 45 মিনিট মতো। আর বিষ্ণুপুর থেকে খাতড়া ভাড়া নিল হচ্ছে গিয়ে 80 টাকা। তো এখান থেকে এখন আমার যেতে হবে মুকুটমণিপুর। তো এখান থেকে মুকুটমণিপুরের দূরত্ব মোটামুটি ওই 7.6 কিলোমিটার দেখালো ম্যাপে। তো এখান থেকে বাস আসুক, বাসে উঠে আবার যাব মুকুটমণিপুরে। তো সেখানে কত কি ভাড়া নিচ্ছে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি।
তো খাতড়া থেকে মুকুটমণিপুর বাসে ভাড়া নিচ্ছে হচ্ছে 15 টাকা। তো আমি এখন এসে পৌঁছালাম মুকুটমণিপুরে। তো এই দেখুন, এই হচ্ছে বাস স্ট্যান্ড, এই হচ্ছে মুকুটমণিপুরের বাস স্ট্যান্ড। আর এপাশে একটা মন্দির রয়েছে, আর এদিকে বিশ্ব বাংলার লোগো রয়েছে হরিণের উপরে। তো এখন আমাকে যেতে হবে, এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তা ধরে আমার এখন যেতে হবে ইউথ হোস্টেলে। তো হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম। এই দেখুন এখানে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার মুকুটমণিপুর যুব আবাস। আর এখানে 6টা ডরমেটরি আছে, বেড আছে 6টা। এইদিকে 3টে আছে, এদিকে 3টে আছে, ওদিকে দুটো, এদিকে দুটো, 4টে পাখা আছে, একটা দুটো 4টে লাইট আছে। চার্জ দেওয়ার জন্য এই বোর্ড আছে, এদিকে জানলা, আর ওদিকে উপরে ব্যালকনিতে ওঠার জন্য, আর এদিকেও জানলা রয়েছে। এখানে চার্জ দেওয়ার জন্য সুইচ বোর্ড, এখানেও সুইচ বোর্ড রয়েছে। আর এই হলো ডরমেটরি। তো এই হলো ওয়াশরুম, দেখুন পরিষ্কার আছে। এখানে আপনি বসতে পারবেন, বসে সময় কাটাতে পারবেন। দেখুন চেয়ার রয়েছে। আর এখান থেকে এই হচ্ছে মুকুটমণিপুর কংসাবতী নদী, এইখান থেকে সব বোটিং করা হয়। আর এই জায়গাটায় সমস্ত দোকানপাট রয়েছে। আর এই উপর থেকে ইউথ হোস্টেল, মেনটেনেন্স নেই তেমন, তবে এবার ভালো। তো আমি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে আমার ইউথ হোস্টেল। তো আপনাদেরকে বলে দিই যে ইউথ হোস্টেলে আমি রয়েছি ডরমেটরি, এটা হচ্ছে ডরমেটরি। আর এখানে রুমও আছে।
আর এই যে ঘরটা দেখছেন, এখানে আমি বুক করে এসে আগে আপনাদের রেজিস্ট্রেশন করাতে হবে, রেজিস্ট্রেশন করায় এখান থেকে তারপরে আপনাকে ঢুকতে হবে। তো এখন মোটামুটি আমি 15 মিনিটের মধ্যে বেরিয়ে পড়লাম ফ্রেশ হয়ে, কারণ আগে এখানে যে নৌকা করে যে সাইট সিনটা আছে সেটা আগে করে নেবো। তার কারণ হচ্ছে এখানে শেয়ারে সহজে পাওয়া যায় না। তো এখন যদি লোকজন থাকে শেয়ারে আমি আগে এটা করে নিই। তাহলে চলুন এখন নৌকা ঘাটের ওদিকে যাওয়া যাক। এখানে পুরো নৌকা বুক করতে হয়, তো শেয়ারে দেখি পাই কি না, তারপর দেখছি। এই হচ্ছে নৌকা ঘাট, এখানে সব নৌকার একটা নাম রয়েছে। আর এগুলো রিজার্ভ কি রিভার বার্ড, এটা জয় মাতাজি, ভাগ্যলক্ষ্মী। তো এখানে এই যে সব এগুলো নৌকাগুলোর নাম রয়েছে। আর ওই পাশে দেখুন একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওখান থেকে জল ওঠে। আর ওই পাশে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওইখানে একটা আইল্যান্ড দেখা যাচ্ছে। তো নৌকায় করে মনে হয় ওই আইল্যান্ডে নিয়ে যাবে। আর এদিকে হচ্ছে বাঁধটা রয়েছে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। বোটে চড়তে গেলে কিন্তু এই যে লাইফ জ্যাকেট দিয়েছে, এই লাইফ জ্যাকেট কিন্তু একদম বাধ্যতামূলক, আপনাকে পরতেই হবে, আপনি সাঁতার পারুন আর না পারুন, কারণ এটা গভর্নমেন্ট থেকে রুলস রয়েছে। তো যাই হোক, এই যে টিকিট কাউন্টার, তো ওই যে টিকিট কাউন্টার রয়েছে, ওই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। আর আপনাদের যদি শেয়ারে না যান তাহলে কিন্তু যে ইসে রয়েছে পুরো 1500 টাকা, কিন্তু একদম পুরো টোটাল নৌকার ভাড়া হচ্ছে 1500 টাকা, আর ঘোরাবে হচ্ছে 2 ঘন্টা। আর আমাদের যেহেতু শেয়ার রয়েছে তো আমাদের 150 টাকা করে পার হেড। দাদা ওই কোনায় চলে যাচ্ছি।
হ্যাঁ বল।
তো আমি এখন বোর্ডে উঠে পড়েছি, বোম্বলে টু আমাদের বোর্ডের নাম। তো এই হচ্ছে বোর্ড। আর এই দেখুন এখানে পাহাড় রয়েছে দূরে, আর এখানে একটা সোজা দ্বীপ দেখা যাচ্ছে, আর এখানে একটা ড্যাম।
কোথায়? ওই যে মন্দিরে দেখা
তো আমি যে নদী থেকে আসলাম এটা হচ্ছে কংসাবতী নদী। আর এই যে দেখছেন, এটা দেখছেন, এটা হচ্ছে কুমারী নদী। তো কুমারী আর কংসাবতী নদী এখানে মিলন হয়েছে।
আর এখান থেকে আমি এখন যাব ডিয়ার পার্ক। তো এখানে বললো দুটো পার্ক আছে, যে হেঁটে যেতে পারলেন 1.5 কিলোমিটার এখান থেকে, আর এখান থেকে গাড়িও রয়েছে টোটো, সেখানেও যেতে পারেন।
কজন হলো আপনাদের?
নিয়ে আমি দিয়ে দেবো ওখানে, অসুবিধা নেই। ঠিক আছে, এই টোটো করে আমরা যাব। তো এই অটোতে করে আমাদের নিয়ে যাবে ডিয়ার পার্ক পর্যন্ত। তো এখান থেকে ডিয়ার পার্ক আপ ডাউন বললো মোটামুটি ওই 4 কিলোমিটার, কিন্তু নৌকাওয়ালা বললো 3 কিলোমিটার, 1 কিলোমিটার একটু বেশি বললো। তো টোটাল গাড়ি হচ্ছে 350 টাকা। তো আমরা 8 জন আছি। তো আমি যেহেতু একা আছি, গ্রুপের সাথে মিললাম। তো চলুন এই অটো করে এখন যাব ডিয়ার পার্কে। তো আপনারা নৌকায় করে কিন্তু এই ডিয়ার পার্কে অবশ্যই আসবেন, কারণ এখানে 4-5টার আপাতত দেখতে পাচ্ছি যে হরিণ রয়েছে। তো এখানে হরিণরা এসে আপনারা খাওয়াতে পারবেন। তো এখানে দেখুন হরিণ ঘাস পাতা খাচ্ছে, প্লাস এখানে আপনার শসাও বিক্রি হচ্ছে, সেগুলো আছে, আপনারা সেগুলো এখানে এসে খাওয়াতে পারবেন হরিণকে। তো একদম কাছে থেকে হরিণকে খাওয়ানো যাচ্ছে আর আদরও খাচ্ছে। খুব সুন্দর এই জায়গাটা। এই দেখুন এইখানে দুটো রয়েছে, এরা দুটো মারামারি করছে পরে। তো ডিয়ার পার্কের পরে আমাদের এখানে নিয়ে আসলো সোনার বাংলা পার্ক, বনপুকুরিয়া, রানীবাঁধ, বাঁকুড়া। তো এখানে মনে হচ্ছে এইসব কি খরগোশ, পায়রা এইসব কিছুই মনে হয় নেই। যাই হোক গিয়ে দেখি। একটা আমার আসার পথে দেবেন নাকি এখন দেবেন?
না, এখনই দিয়ে চল।
হ্যাঁ দিয়ে দাও। তো বললো এই পার্কে নাকি ময়ূর রয়েছে, আর ইমু পাখি, তারপর পায়রা, তো এই সমস্ত জিনিসগুলো রয়েছে। আর পার্কটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, আর অনেক ফুল রয়েছে। তো এই দেখুন বিভিন্ন ফুলের গাছ, আর এই হচ্ছে ময়ূর, দুটো ময়ূর রয়েছে এখানে।
গাছ থেকে দেখব কেন? গাছ কামড়ায় নাকি?
উপরে এটা মাথায় ঝুড়িটা দেখো,
আয় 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 আয়, কষাই কষাই, তোর গায়ে হাত বুড়াবো, আয়।
আয় আয়, কাছে আয় কাছে আয়। হ্যাঁ ও তো বাঁধা, তো হাত বুলোবি কি করে?
মানে মুরগি
হুম, ভাই ওপরে পায়রা রয়েছে, ওই দেখ শোনো,
এটা আলাদা টাইপের।
কই?
ওই তো পায়রা পাশে বসে আছে।
ওইগুলো পাই না, এইগুলো
এগুলো মুরগি, টার্কি মুরগি, কামড়াবে, ফুস করে কামড়াবে, হাত দিস না বাবা।
পায়রা উপরে আছে, খোপে আছে,
কোথায় দিল?
আমি সরে নিলাম না, দেখলাম
পায়রাগুলো খোপে আছে, এমনি পায়রা আছে।
এখন চড়ুই পাখি দেখা যায় না kolkata।
দেখছি তো দিয়ে দেখি।
চড়ুই পাখি আমাদের এদিকে।
ওই সাইডে
এই ভোর হয়ে গেছে, চলো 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 ওঠো।
রাত হয়ে গেল, এখন কি হাঁকছিস?
দেখো ফটো তুলো। এই উড়ে উড়বে উড়বে, দাঁড়া, উড়ে যাবে, দাঁড়া।
এই তো ওরা বসে আছে, আর দেখাই তো হেবি। দেখ 10 টাকাটা ভর্তি হয়ে গেছে।
কামড়ে দেবে, কামড়ে দেবে।
10 টাকাটা ভর্তি হয়ে গেছে। টাটা।
এ কাবুর।
চোখগুলো দেখো, চোখটা দেখো।
ছবি তুলি, একটু দাঁড়া। হাত দিবি না, পালক আছে, খাবার আছে, ভাত আছে, ভাত দিয়েছে, হাত দিবি না। এই দেখ না, একটু ডিমটা দিচ্ছে।
ও বাইরে বার হবে বলে ওই করছে, খুলতে বলছে।
ওই দেখ একটা ডিমটা দিয়েছে, ওই দেখো, ওই তো একটা ডিম পেড়েছে, ওই দেখ নিচের হাঁড়িটা।
হুম, তো এই পার্কে মাত্র 10 টাকা দিয়ে ঢুকে ময়ূর, খরগোশ, পেঁচা, পায়রা, রাজহাঁস এই সমস্তগুলো সব দেখে নিলাম। তো 10 টাকা মানে ঠিকই আছে, 10 টাকায় যা দেখেছি মানে 10 টাকা উসুল হওয়ার মতোই উঠেছে। তো আপনারা কিন্তু ওই ডিয়ার পার্কের পরে একবার আসবেন এখানে, এই পার্কটা কিন্তু ঘুরে যাবেন, পার্কটা কিন্তু খুবই সুন্দর। তো এইখানে দেখুন ছোট ছোট অনেকগুলো আইল্যান্ড রয়েছে, ওই একটা আইল্যান্ড, এই একটা আইল্যান্ড, এইখানে একটা রয়েছে, আর মনে হচ্ছে এইটা খুব সম্ভবত হবে পরেশনাথ মন্দির। তো এখানে আমাদের যেতে হবে।
রোদ রোদ রোদ, এদিকে যায়, বাবার কাছে আয়।
আস্তে পাতা পা দাও।
পাতুল পাতুল পাতুল।
তো এখানে দ্বীপগুলোর যে গাছ রয়েছে দেখুন, গাছগুলো খুব সুন্দর এখানে গাছ। আর এখান থেকে উঠতে হবে মন্দিরে যাওয়ার জন্য। তো এই প্রথমে উঠে দেখুন এখানে রয়েছে এখানে অভেদ ভবতীর্থ পরেশনাথ শিব মন্দির। তো এই শিব মন্দিরে যাওয়ার রাস্তা এটা, আর এদিক থেকে হচ্ছে কালী মন্দির যেতে হবে। তো আপাতত চলুন শিব মন্দিরে যাওয়া যাক। জয় জয় বাবা ভোলানাথের জয়, ওম নমঃ শিবায়। তো এই দেখুন বাবা ভোলানাথ রয়েছে এখানে। তো পরেশনাথের মন্দির থেকে দেখুন নিচের ড্যামগুলো এবং এই আইল্যান্ডগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আর ওই যে মন্দিরটা, ওটা হচ্ছে কালী মন্দির। আমাদের এখান থেকে নিচে নেমে যেতে হবে।
তো কিছু নাই।
কালী মন্দির আছে একটা,
ওখানে যেতে হবে।
ওইটা।
ওইটা।
তো মুকুটমণিপুরে আসলে সাইট সিন দুইভাবে করা যায়, এক হচ্ছে টোটোয় করে আর দুই হচ্ছে নৌকায় করে। তো আমি যেহেতু নৌকায় করে ঘুরেছি, তো আপনাদের নৌকা করে দেখালাম। যেহেতু নৌকায় চড়ায় একটা অ্যাডভান্টেজই আলাদা রয়েছে, তো খুব মজা লাগে নৌকা চড়ে, তাই আমি নৌকা করে সাইট সিনটা করেছি। আর এই যে রোডটা দেখছেন, আপনারা যদি টোটোয় করে আসেন তো এই রোড করেই আসবে, এসে যে সমস্ত সাইট সিনগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবে। তো এই যে পরেশনাথের মন্দির দেখুন পাহাড়ের উপর দেখা যাচ্ছে, আর এই হচ্ছে কালী মন্দির। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি মুকুটমণিপুরে কংসাবতী যে নদী রয়েছে সেই নদীর উপরে যে বাঁধ রয়েছে সেই বাঁধে। তো এই যে বাঁধটা রয়েছে, এই বাঁধটা তৈরি করেছিল আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। তো এই দেখুন এই হচ্ছে কংসাবতী নদী। আর এখানে দেখুন অনেকগুলো একদম ইসে রয়েছে, আইল্যান্ড রয়েছে। এখানে আইল্যান্ডগুলোতে ঘোরার ব্যবস্থা আছে নৌকায় করে। আর এই এখানেও মানে মুকুটমণিপুরে যেরকম নৌকায় করে ঘোরায়, তো আপনারা যদি এই সাইডে আসেন, এই সাইডেও দেখুন এখানে বোট রয়েছে, এখানে ঘুরতে পারবেন। আর এই যে টোটাল এই রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে পুরো বাঁধ, আর এদিকে হচ্ছে নদী। আর এদিকটায় কি আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বাঁধের এপাশে কিছু ঘরবাড়ি আছে, দেখুন গ্রাম রয়েছে, এই হচ্ছে রাস্তা, ওদিক থেকেও আবার রাস্তা আসছে।
আর এই হলো বাঁধ, পুরো এই যে দেখছেন জল, এই জলটা পুরো এই বাঁধ আটকে রেখে দিয়েছে। তো মুকুটমণিপুর বাঁধের উপরে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার দুই সাইডে দোকান রয়েছে। দেখুন এপাশে দোকান রয়েছে, প্লাস রাস্তার এপাশেও দোকান রয়েছে। তো আপনারা যদি কিছু কেনাকাটা করতে চান তো এখানে কেনাকাটার বিভিন্ন রকমের হাতের কাজের জিনিস আছে, তো আপনারা এগুলো সেখান থেকে কিনতে পারেন। তো আমি এগুলো আপনাদেরকে পরে দেখিয়ে দেবো, আগে একটু খেয়ে আসি, দেখি হোটেল কি আছে। তো এখানে রয়েছে তারামা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো দেখি এখানে খাবার দাবার কি আছে। তো এই দেখুন লেখা রয়েছে food Mahal hotel and restaurant, Tarama restaurant. এখান থেকে আমি সবজি ভাত অর্ডার করলাম। তো এই হলো ডাল দিল, এই আলু পোস্ত, আর এখানে আলু পটলের তরকারি। তো এই দেখুন লেখা রয়েছে welcome to Kangsabati dam.
ভেতাভেত হলে আমি খালি ওইটা গুঁড়া করে।
আর এখানে মনে হচ্ছে বাবা মহাদেবের মন্দির। যাই হোক, পরে যদি খোলে পরে দেখে যাব। আপাতত ড্যামের দিক থেকে ঘুরে আসি। তো এই আমি এখন এই ড্যামে চলে আসলাম। দেখুন এই বাঁদিকে আমার সব সুইচ গেট, এই বাঁদিকে যেগুলো দেখছেন এগুলো সব সুইচ গেট। তো এই দেখুন এটা হচ্ছে গেট, রাউন্ড করে দেখুন যখন জল ছাড়ে তখন রাউন্ড করে ওঠে। আর এখানে দেখুন সব মাপ দেয়া রয়েছে। আর এই যে লোহার তার, এই গেটটা ঘুরিয়ে ঘুরিয়ে গেট তোলা হয়।
তো এই দেখুন এখানে একটা, দুটো, তিনটে গেট খোলা আছে, তার জলের তোড়। আর এই হলো মুকুটমণিপুরের দেখুন সেলফি পয়েন্ট, লেখা রয়েছে I love Mukutmanipur. এখানে প্রচুর টিয়া পাখি দেখুন।
টিয়া পাখিগুলো দেখ, টিয়া পাখিগুলো হ্যাঁ দেখবে, হ্যাঁ পালাইলে সব, হ্যাঁ দেখ গাছে উঠে গেল।
আর হচ্ছে 11টা যে গেট রয়েছে কংসাবতী ড্যামের, সেই 11টা গেট। আর বিকেলে সূর্যাস্ত দেখুন, ওই উপরে সূর্যাস্ত আর নিচের একদম জলের মধ্যে একটা রিফ্লেকশন হচ্ছে। আর এই গেট খুব সুন্দর দেখাচ্ছে জায়গাটা। তো এখানে দেখুন লেখা রয়েছে পিয়ারলেস রিসর্ট, এখানে একটা পিয়ারলেস রিসর্ট রয়েছে। কে সোজা যেতে হবে পিয়ারলেস রিসর্টে। তো দেখুন ওখানে একটা পাহাড় মতো রয়েছে, এগুলো পাহাড় না, এগুলো সব টিলাই বলে, ছোট ছোট টিলা রয়েছে এদিকে। আর এদিকে দেখুন দেখা যাচ্ছে এগুলো এখানে অনেক রিসর্ট এবং হোটেল লজ সব রয়েছে। এই যে এগুলো যে দেখা যাচ্ছে এগুলো সব লজ। তো আপনারা মুকুটমণিপুরে যদি একটু নিরিবিলি জায়গায় থাকতে চান, অবশ্য নিরিবিলি জায়গা এমনি মুকুটমণিপুর, তবুও আপনারা যদি একটু প্রাকৃতিক মধ্যে থাকতে চান তাহলে এই জায়গাগুলোতে থাকতে পারেন। তো আপনাদের বলেছিলাম এদিকে দেখুন সব লজ রয়েছে। এখানে লেখা রয়েছে লজ মোনালিসা, এটা আরণ্যক রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। আর এখানে দেখুন রয়েছে গ্রাম পঞ্চায়েত লজ। আর এখানে রয়েছে দেখুন লজ গোবিন্দধাম, এখানে সব লজ রয়েছে। সকালবেলায় যে বাসটা করে আমি এসেছিলাম সেই বাসটা এখন রিটার্ন যাচ্ছে।
তো আপনারা কেনাকাটা যদি করতে চান, এখানে বাঁকুড়ার বিখ্যাত যে সমস্ত টেরাকোটা শিল্প রয়েছে, সেই সমস্ত হাতের কাজের জিনিস এই সমস্ত দোকানে পাওয়া যায়। দেখুন এখানে ওই কোণা থেকে শুরু করে অনেক দোকান রয়েছে। তো এই নিয়ে আমার দ্বিতীয়বার মুকুটমণিপুর আসা। তো আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বাঁকুড়া জেলার এই মুকুটমণিপুরকে বাঁকুড়া জেলার রানী বলা হয়। আর রানী কেন বলা হবে না? তো এইখানে দেখুন ড্যাম রয়েছে, নদী রয়েছে, প্রাকৃতিক এত সৌন্দর্যতা রয়েছে, এত সুন্দর এবং নিস্তব্ধতা। তো এখানে তো রানী বলতেই হবে। তো আপনারা কিন্তু যদি কোনো একটা উইকেন্ডে সময় পান, তাহলে কিন্তু এই মুকুটমণিপুর ঘুরে যেতে পারেন। আমার তো অসম্ভব সুন্দর লাগে, আপনাদের কেমন লাগবে একবার ঘুরে যান, তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, মুকুটমণিপুর ভ্রমণ নিয়ে যতটা পারলাম আপনাদেরকে ইনফরমেশন দিলাম। যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্রমণের ভিডিওতে। সকলে ভালো থাকুন, নমস্কার।